বনগাঁ থানার পুলিশ রাজেন শেখ নামে একজন ব্যক্তিকে, যার বাড়ি বনগাঁ থানার অন্তর্গত কৃষ্ণচন্দ্রপুর গ্রামে, একে গ্রেপ্তার করে আজকে বনগাঁ লার্নেড এসিজেএম কোর্টে প্রডিউস করেছে। ওর বিরুদ্ধে যেটা অভিযোগ আছে, ও তার ফেসবুকে বিভিন্ন রকম অশালীনমূলক কথাবার্তা এবং দেশের যেটা ক্ষতি হয়, দেশ বিরোধী, সেই সমস্ত কিছু মন্তব্য রয়েছে, যেটা পরিষ্কারভাবে এখনই আমাদের পক্ষে বলা সম্ভব না, কারণ এইগুলো যদি প্রকাশ হয় তাহলে দেশের মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। সেই জন্যে পুলিশ তড়িঘড়ি, পুলিশ এটা যখনই ইনফরমেশান হলো তাকে গ্রেপ্তার করেছে এবং এইটা যাতে এই ধরনের প্রচার যাতে বন্ধ থাকে সেই মর্মে পুলিশও দৃঢ় পদক্ষেপ নিয়েছে। এবং আমরা আশা করব যে এই ধরনের মন্তব্য থেকে, যেহেতু এখন একটা যুদ্ধকালীন পরিস্থিতি আমাদের ভারতবর্ষে চলছে পাকিস্তানের বিরুদ্ধে, সেই পরিস্থিতি এরকম কোনো ফেসবুকে এরকম যেই করুক না কেন, এটা খুবই দুর্ভাগ্যজনক বলে আমরা মনে করি। একজন ভারতবাসী হিসাবে আমরা মনে করি যে এই ধরনের মানে ফেসবুকে এই সব লেখাগুলো থেকে মানুষ বিরত থাকুক। যদি করা হয় তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্যে পুলিশের উপর ডাইরেকশন আছে এবং পুলিশ সেইগুলো কঠিন হস্তে সেইগুলো মোকাবেলা করবে এবং একে গ্রেপ্তার করে আজকে বনগাঁ আমাদের লার্নেড এসিজেএম কোর্টে প্রডিউস করা হয়েছে এবং বিষয়টা তদন্ত চলছে এবং আমরা তদন্ত সাপেক্ষ আরও কিছু জানতে পারবো পুলিশের তদন্তে যে এর উদ্দেশ্য কী ছিল এবং এর কারণটা কী, যে এই ধরনের কথাবার্তা ছড়ানোর জন্য আজকে বিভিন্ন সোসাইটিতে এইগুলো যাতে ছড়িয়ে না পড়ে সেটা ইমিডিয়েট বন্ধ করার জন্যে আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
বৃষ্টি হবে তবে। হবে না স্যার একদিন।
আমার সাথে বলে ভাবি আপনার বলো বা খোকবার বলো যে আমার এই সম্পত্তিটা আমার একটু প্রয়োজন, তোমার তোমাদের নামে আমার অংশ যখন বড় হবে তখন আমরা হচ্ছে তোমার কি বলে ওর থেকে দরকার হয় 2 লাখ টাকা বেশি মূল্য দিয়ে দেওয়া, তখন বাজার মূল্য দেওয়া হবে। আমি।
কি হলো স্যার, কোথায় গেল আবার? স্যার বড় ডাকছে। বৃষ্টি হবে তবে। হবে না স্যার একদিন।